মাছের তেল দিয়ে ডাল রান্না করে খেয়েছেন কখনো? এটা আমার খুব পছন্দের। খেয়ে থাকলে জানান, আর না খেয়ে থাকলে আজকের ভিডিওটা দেখে শিখে নিন কীভাবে রান্না করতে হয়। প্রথমে মুগ ডাল হালকা ভেজে নিব। তারপর কিছু সময়ের জন্য ডালগুলো ভিজিয়ে রাখবো। এরপর কড়াইয়ে দিয়ে দেব মাছের তেল। আস্তে আস্তে নাড়া দিলে দেখবেন তেলগুলো গলে যাচ্ছে। আমরা যেহেতু শুধু এই তেলেই রান্না করব, তাই এক্সট্রা কোনো তেল দেব না। কিছু সময় পর দেখব তেলগুলো প্রায় গলে গেছে, তখন দিয়ে দেবো কাঁচামরিচ। তারপর দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজা হলে এর ভিতরে দিয়ে দেবো গোটা গরম মশলা। তারপর দেবো আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি শিলে বাটা হলুদ মরিচ। আপনারা চাইলে হলুদ মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। মশলা ভালোভাবে কষানোর পর হালকা একটু পানি দিয়ে দেব। পর্যায়ে পানিটা একদম কমই দিতে হবে। এরপর দিয়ে দেবো ভেজে ভিজিয়ে রাখা মুগ ডালগুলো। এ পর্যায়ে ডালের ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। ভালোভাবে কিছুক্ষণ জাল দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মাছের তেল দিয়ে ডাল রান্না করা। তো আর দেরি কেন, চলুন খেয়ে নেওয়া যাক। ভাতের সাথে 2 চামচ ডাল নিয়ে মেখে ভালোভাবে খেয়ে নিলাম, সেই স্বাদ।